ছোট বড় সবাই চালাতে পারবে। 25 সালের একেবারে নতুন মডেলের সব থেকে বড় সাইজের বাইক নিয়ে আসছে বাচ্চাদের। বাইক একটু চালায় দেখেন, একেবারে ম্যাক্সিমাম 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। পিছে নিয়ে আসেন ভাইয়া, এটা কিন্তু গাড়ির থেকে নামতে হবে না, আবার পিছনে চলে আসবে। আর এই বাইকটা কিন্তু চাইলে দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর ভাই চলেন দুইজন একসাথে সামনে যাই, একটু সামনে দেন। এই যে দেখেন, ছোট বড় সবাই চালাতে পারবে। 25 সালের একেবারে নতুন মডেলের যেটা, আবার গাড়ির থেকে নামবো না, পিছে দিলে পিক আপ দিলে কিন্তু গাড়িটা আবার পিছনে যাবে, ঠিক আছে? ডানে বামে সব দিকে মুভিং হবে। দুইটা কালার নিয়ে আসছে আজকে দেখেন, একটা হলো ব্ল্যাক কালার, ভাই একটু নামেন, একটা হলো রেড কালার, যারা যেটা সব থেকে বেশি চলে রেড কালার বাচ্চাদের জন্য। আর এটা কিন্তু সামনে মডেলটা লেখা আছে আর আর, ঠিক আছে ভাই একটু এদিকে আসেন। এই যে দেখেন, আমি যে বলছি ভিডিওর শুরুতেই যে দুইজন বসতে পারবে, ভাই একটু বসেন, আমি কিন্তু ভাইয়ের পিছনে বসলাম। যারা একেবারে মজবুত গাড়ি নিতে চান ভাই একটু চালান, দুইজন বৈশা কিন্তু আমরা প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি দেখেন। আবার এটা কিন্তু আপনার নামতে হবে না, গাড়িটা পিছনে দিলেও কিন্তু আবার পিছনে চলে আসবে। হ্যাঁ, পিক আপ দিলে আবার পিছনে চলে আসবে, সামনে পিছে দোনো দিকেই কিন্তু যাবে। ছোট থেকে বাচ্চা যদি ধরেন 2 বছর থাকে, অনায়াসে 2 বছর থেকে 20 বছরের বাচ্চা এই বাইকটা চালাতে পারবে। এবং কি এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এখন অনেকে বলতে পারেন যে ভাই 2 বছরের বাচ্চা পড়ে যাবে কিনা, পড়বে না, সাপোর্ট চাকা আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার সাপোর্ট চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না। সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট। আর প্রত্যেকটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং, দেখেন প্রত্যেকটা চাকায়। আবার লাইটিংগুলো চাইলে আপনার ডিজাইন করা যায়, আপার ডিপার করবে। আবার এই যে এখানে দেখেন পিছনের চাকাটাও কিন্তু আপার ডিপার করবে। কালারটা কিন্তু একেবারে মাস্টার পেন্টিং কালার, অরিজিনাল বাইকে যে কালার থাকে সেম কালার হবে। আর এটা কিন্তু আপনার হাতে পিক আপ সিস্টেম, এই যে পিক আপ যেটা, এটা এই যে এখানে দেখেন পিক আপ দেওয়া আছে, গাড়ি সামনে যাবে, পিছনে দিবেন, এখানে একটা সুইচ দেওয়া আছে, পিছনে আসবে, ঠিক আছে? আর এই যে চাকাটা ঘুরতেছে দেখেন, পায়ে কিন্তু ব্রেক আছে, এটা হলো ব্রেক, এটা ব্রেক দিলে গাড়িটা থেমে যাবে। আর বাচ্চা যখন বড় হবে, আপনার বাচ্চা যখন একেবারে বড় হয়ে যাবে, তখন আপনারা এই চাকাটা খুলে দিবেন। এখানে কিন্তু এই দেখেন মেটালের স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে? দুই চাকা হিসাবেও গাড়িটা আপনি ইউজ করতে পারবেন, একদম অরিজিনাল বাইকের মতো দাঁড়ায় থাকবে দুই চাকা হিসাবে যখন এটা খুলে দিবেন। আর এটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে এই বাইক দিয়ে আসবে। আপনার বাসায় দুইটা বাচ্চা থাকলে বসবে, বসে চালাবে, তারপরে টাকা দিবেন ডেলিভারি লোকের কাছে। আর প্রত্যেকটা চাকার উপরে, এদিকে আসেন আমি একটু দেখাই, প্রত্যেকটা চাকার উপরে দেখেন বিট দেওয়া আছে, স্লিপ কাটবেন। অনেক সময় মাটিতে চালায়, এই বিটগুলোর কারণে মাটিতে গ্রিপ করবে, স্লিপ কাটবে না। প্লাস আপনার চাকাগুলো ঘুরলে দেখেন কত সুন্দর দেখা যায়। আর কালারটা কিন্তু মাস্টার পেন্টিং কালার, অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে। এবং এটা চার্জ দিবেন হলো যেখান থেকে, এটা হলো চার্জিং পোর্ট, ঠিক আছে? আবার গাড়ি যদি আপনার বাচ্চা চালায়, অনেক সময় দেখা যায় গান শুনতে চায়, এই যে এখানে দেখেন গান ছাড়তে পারবেন, হরেন্ড আছে, তারপরে আপনি ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, পেন ড্রাইভ আছে। এক কথায় এই গাড়িটাতে সব আছে বাচ্চাদের গাড়িটাতে। আর এই গাড়িটা আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এখানে দুইটা কালার আমরা রাখছি, দেখেন যার যেই কালার পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট আগে দিতে হবে না। বাড়িতে যাবে, ভিডিওতে যেরকম দেখছেন সেম হলে ডেলিভারি লোকের কাছে টাকাটা দিয়ে দিবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা হলো 42,000 45,000 করে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়, যাতে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে একটা রেট দিব মাত্র 37,500 টাকা। ডেলিভারি লোক একেবারে বাড়িতে দিয়ে আসবে, ভিডিওতে যেরকম দেখছেন সেম ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন, দেখে যদি সেম মনে হয় রাখবেন, আর না হয় গাড়ি রিটার্ন করে দিবেন। আপনার কোনো প্রকারের টাকা অ্যাডভান্স করতে হবে না, আর কোনো প্রকারের ডেলিভারি চার্জও দিতে হবে না। আর এটার প্রাইস নিচ্ছি 37,500 টাকা, 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ব্যাটারির গ্যারান্টি আছে।